হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। এখানে প্রথম যে অঙ্কটি রয়েছে, বারো জন লোক একটি কাজ পাঁচ দিনে করতে পারে, কতজন লোক কাজটি ছয় দিনে শেষ করতে পারবে? তাহলে এখানে বলা হয়েছে বারো জন লোক। তাহলে প্রথম ক্ষেত্রে লোক সংখ্যা, এটাকে আমরা এম ওয়ান ধরে নেব। এম ওয়ান সমান হচ্ছে বারো। প্রথম ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে লোক সংখ্যা কতজন লোক, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে লোক সংখ্যা এম টু সমান বলছে কতজন, এর মানে এটা আমাদের বের করতে হবে। আচ্ছা, প্রথম ক্ষেত্রে দিন সংখ্যা, তো প্রথম ক্ষেত্রে কাজ করে পাঁচ দিন, তাহলে প্রথম ক্ষেত্রে দিন সংখ্যা আমরা ধরি ডি ওয়ান, তো ডি ওয়ান সমান হচ্ছে পাঁচ। আর দ্বিতীয় ক্ষেত্রে লোক দিন সংখ্যা ডি টু সমান হবে, কাজটি ছয় দিনে শেষ করতে পারে, তাহলে দিন হবে ছয়। তো আমরা সূত্র জানি, সূত্রটা হলো এরকমের যে এম ওয়ান গুণ ডি ওয়ান সমান হলো এম টু গুণ ডি টু। তো আমাদের এখন বের করতে হবে ডি টুর মান, সরি আমাদের এখন বের করতে হবে এম টুর মান। তাহলে আমরা এটা একটু নিয়ে আসি যে এম টু গুণ ডি টু সমান এম ওয়ান গুণ ডি ওয়ান। আমাদের বের করতে হবে এম টুর মান। তো এম টু সমান আসবে এম ওয়ান গুণ ডি ওয়ান বাই হচ্ছে ডি টু। এম টু সমান, তো এম ওয়ান, এম ওয়ানের মান হলো বারো গুণ ডি ওয়ান, ডি ওয়ান হচ্ছে পাঁচ ভাগ হচ্ছে ডি টু ছয়, ছয় অক্ষে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে উত্তর হবে দশ জন, দশ জন। তো এরপর যে অঙ্কটি রয়েছে সেটি হলো ষাট জন লোক কোনো কাজ আঠারো দিনে করতে পারে, উক্ত কাজ ছত্রিশ জন লোক কত দিনে করতে পারবে? এর মানে এতজন লোক, এর মানে এটা হচ্ছে এম ওয়ানের মান, এখানে এম ওয়ান সমান হলো ষাট, আঠারো দিনে করতে পারে, তাহলে এটা হলো ডি ওয়ানের মান, ডি ওয়ান সমান হচ্ছে আঠারো, এবং উক্ত কাজ ছত্রিশ জন লোক, তাহলে এম টু হলো ছত্রিশ কত দিনে করতে পারবে, এর মানে ডি টু সমান কত। তো আমরা জানি আমরা জানি সূত্র হচ্ছে এম ওয়ান ডি ওয়ান, অর্থাৎ এম ওয়ান গুণ ডি ওয়ান সমান এম টু গুণ ডি টু। তো আমরা যদি একটু আগে এভাবে লিখি যে এম টু গুণ ডি টু সমান এম ওয়ান গুণ ডি ওয়ান, এম ওয়ান গুণ ডি ওয়ান। তো এবার আমরা আমাদের বের করতে হবে হচ্ছে ডি টুর মান। তো ডি টু সমান আসবে এম ওয়ান গুণ ডি ডি ওয়ান, সরি এটা ডি ওয়ান হবে, তাহলে এম ওয়ান গুণ ডি ওয়ান বাই হবে এম টু, বা ডি টু সমান এম ওয়ানের মান হলো ষাট গুণ ডি ওয়ানের মান হলো আঠারো ভাগ এম টুর মান হলো ছত্রিশ, আঠারো অক্ষে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, দুই অক্ষে দুই, তিরিশ দুগুণে ষাট, এর মানে তিরিশ দিনে। তাহলে ছত্রিশ জন লোক কতদিনে সম্পূর্ণ করতে পারবে? তিরিশ দিনে। তো এরপর যে অঙ্কটি রয়েছে, একটি পরিবারে দশ জন লোকের তিরিশ দিনের খাবার আছে, পাঁচজন অতিথি আসলে ওই খাদ্যে তাদের কতদিন চলবে? তাহলে প্রথম ক্ষেত্রে লোক সংখ্যা হচ্ছে, এখানে প্রথম ক্ষেত্রে লোক সংখ্যা এম ওয়ান সমান দশ জন, দিনের সংখ্যা অর্থাৎ ডি ওয়ান সমান তিরিশ দিন, এবং এরপর যেটা আছে যে পাঁচজন অতিথি আসলে, এর মানে এম টু সমান হবে, আগে ছিল দশ জন আর নতুন অতিথি আসছে পাঁচজন, তাহলে দশ যোগ পাঁচ সমান পনেরো জন। এখন আমাদের প্রয়োজন হচ্ছে খাদ্য তাদের কতদিন চলবে, এর মানে ডি টুর মান কত। তাহলে আমরা জানি যে ডি টু সমান, আমি সংক্ষেপে করি যে ডি টু সমান কি হবে, তো ডি টু সমান আসবে এম ওয়ান গুণ ডি ওয়ান বাই হচ্ছে এম টু।
তাহলে এম ওয়ান ডি ওয়ান দশ গুণ তিরিশ ভাগ আসবে পনেরো, পনেরোকে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তাহলে দশ গুণ দুই এর মানে বিশ দিন। তাহলে উত্তর হবে বিশ দিন। এরপর যে প্রশ্নটি আছে সেটি হলো ছাপ্পান্ন জন লোক একটি কাজ একুশ দিনে শেষ করতে পারে, চোদ্দ দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? নতুন কতজন কতজন শ্রমিক লাগবে? তাহলে ছাপ্পান্ন জন লোক একটি কাজ একুশ দিনে শেষ করতে পারে। তাহলে এখানে প্রথম ক্ষেত্রে লোক সংখ্যা এম ওয়ান সমান ছাপ্পান্ন জন, আর প্রথম ক্ষেত্রে দিন সংখ্যা ডি ওয়ান সমান একুশ দিন। এরপর প্রশ্ন হলো শেষ করতে পারে চোদ্দ দিনে কাজটি শেষ করতে নতুন কতজন লোক লাগবে? তাহলে দ্বিতীয় ক্ষেত্রে দিন সংখ্যা ডি টু সমান চোদ্দ দিন, আর দ্বিতীয় ক্ষেত্রে লোক সংখ্যা এম টু সমান কত সেটা আমাদের বের করতে হবে। তো একটু আগে আমরা লিখেছি যে ডি টু সমান M one D one by M two, তাহলে এম টু সমান কি হবে? এম টু সমান হবে এম ওয়ান গুণ ডি ওয়ান বাই হচ্ছে ডি টু। এখানে এম ওয়ানের মান হলো ছাপ্পান্ন গুণ ডি ওয়ানের মান হলো একুশ বাই হলো ডি টু মানে চোদ্দ, চোদ্দকে চোদ্দ, চার চোদ্দ ছাপ্পান্ন, চার গুণ একুশ, চার একুশ চুরাশি। তাহলে মোট লোকের প্রয়োজন হয়েছে চুরাশি জন। এখন বলছে কতজন লোক নতুন লাগবে, অর্থাৎ নতুন কতজন লোক লাগবে। অতএব নতুন লোক লাগবে লোক লাগবে চুরাশি বিয়োগ ছাপ্পান্ন এতজন। এটা যদি বিয়োগ করে ছয় কত চোদ্দ হবে আট, হাতে থাকে এক, পাঁচ আর এক ছয়, ছয় আছে কত আট হবে দুই, আঠাশ জন, এত জন। তাহলে নতুন লোক লাগবে আঠাশ জন।